আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে।
গিয়া কেডারি
তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পূর্বাচলের রাস্তার পুরা ভিউ মাইক্রোর মধ্যে থেকে।
লগে সব বস্তু লাগে।
আমি বেশ কয়েকবার আসছি, এর আগেও আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আছে। তো এখন হচ্ছে একদম সকাল সকাল, রাস্তা একদম ফাঁকা, এই রাস্তা বেশিরভাগ সময় ফাঁকা থাকে। আর সুন্দর পরিষ্কার রাস্তা দেখাবো, ঢাকার মডেল রাস্তা বলতে পারেন, নতুন ভবিষ্যতের যে মডেল টাউনগুলো হবে সব এই পাশ দিয়েই হবে। আর সবাই এই রাস্তাকে বাইরের দেশের রাস্তা মনে করে। এই রাস্তার মাওয়ার রাস্তা, দুইটা রাস্তা। আর এখানে কয়েকটা ভাইরাল ব্রিজ আছে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল ভাইরাল ব্রিজগুলো দেখানো, কারণ এই ব্রিজগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে। মানে বাংলাদেশে এরকম একটা দর্শনীয় স্থান, মানে ব্রিজ আর রাস্তার কম্বিনেশনে খুব সুন্দর। তো এই যে সামনে একটা ব্রিজ আছে, আর মাইকের মধ্যে যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। এই যে এটাই সেই ভাইরাল ব্রিজ, এটা তিনটা সম্ভবত আছে। উপরে সবসময় লোকজন থাকেই। আর দেখেন নিচে দিয়ে কত সুন্দর গাড়ি যাওয়ার সিস্টেম, সত্যি ভালো লাগে, সত্যি অসাধারণ। আর উপর থেকে ভিউটা আরও বেশি সুন্দর। যেহেতু আমি মাইক্রোর মধ্যে যাচ্ছি, তো মাইক্রো হচ্ছে যেগুলো ডিরেক্ট লাইন নিচে দিয়েই যায়, আর রাস্তা পারাপারের জন্য হচ্ছে ব্রিজ ব্যবহার করে। তো আর রাস্তার যে লাইটিংগুলো, লাইটিংগুলো খুব সুন্দর। আর রাস্তাগুলো খুবই পরিষ্কার, খুবই ক্লিনিক, একদম খুব পরিষ্কার ক্লিন। দেখেন আরেকটা ব্রিজ চলে আসছে। আর ব্রিজের প্রতিটা ব্রিজের মনে হয় আলাদা আলাদা নাম দেখি, আর নাম্বারিং করা আছে, চার এটা আছে চার লেখা, তার মানে চারটা চারটা পাঁচ তিনটা চারটা ব্রিজ আছে। আর দেখা যায় যে কিছুদিন আগে দেখতাম যে যখন প্রচুর লোকজন হয়তো সন্ধ্যার পর, তখন পুলিশ সেনাবাহিনী মোতায়েন থাকতো। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।